নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ট্রান্সফার নিউজ নিয়ে। হ্যাঁ, ট্রান্সফার উইন্ডো ওপেন হতে এখনও বেশ কয়েকটা দিন বাকি রয়েছে, তার আগেই কিন্তু কিছু ট্রান্সফার নিউজ তোমাদের সঙ্গে শেয়ার করে নেব এবং বিদেশি প্লেয়ারদের নিয়ে কিন্তু বেশ কিছু বড় আপডেট শেয়ার করার রয়েছে এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করা একদমই ফ্রি, সকলে একটু সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো প্রথমেই যদি এই মুহূর্তে টপ ক্লাস বিদেশির কথা বলি, সেটার অন্য কেউ নয়, একত্রিশ বছর বয়সী মরক্কোর সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার আলাদিন। তো আলাদিন কিন্তু আলাদাই পারফরমেন্স করছে নর্থ ইস্টের জার্সি গায়ে। এখনও পর্যন্ত নর্থ ইস্টের জার্সি গায়ে ডুরান্ড কাপ বলো বা আইএসএল বলো, প্রত্যেকটা জায়গায় কিন্তু নিজেকে প্রমাণ করেছে। আইএসএলে এগারোটা ম্যাচে এগারোটা গোল, চারটে অ্যাসিস্ট। ডুরান্ড কাপে পাঁচ ম্যাচে তিনটে গোল, দুটো অ্যাসিস্ট করেছে এই প্লেয়ার এবং দারুণ দারুণ অনফিল্ড পারফরমেন্স। শুধুমাত্র যে গোল করা সেটা নয়, চান্স ক্রিয়েট প্রচুর করছে এবং ওভারঅল কিন্তু একটা দারুণ পারফরমেন্স আলাদিনের কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি। তো এবার এই আলাদিনকে নিয়ে রীতিমতন টানাটানি হবে সেটা আমরা বুঝতেও পারছি, কারণ এই প্লেয়ার মাত্র এক বছরের কন্ট্রাক্টে নর্থ ইস্টে যুক্ত হয়েছে। এবার এখনই টানাটানি কেন হবে? দেখো, যে কোনো প্লেয়ার যখন কন্ট্রাক্টের শেষ ছ মাসে চলে আসে তখন কিন্তু অন্যান্য দলরা সেই প্লেয়ারের সঙ্গে কথা বলতে পারে, তাতে কোনো রকম অসুবিধা নেই। গত সিজনেও আমরা দেখেছিলাম east bengal কিন্তু ডেভিডের সঙ্গে কথাবার্তা বলে প্রায় তাকে চূড়ান্ত করে রেখে দিয়েছিল প্রি কন্ট্রাক্ট করে, এবং যখন সামার ট্রান্সফার উইন্ডো এলো তাকে কিন্তু পার্মানেন্ট ডিলে একদম সাইন করে নিয়েছিল। তো সেই জন্যই কিন্তু এবার এই আলাদিন কিন্তু এখন হট টার্গেট হতে চলেছে বেশ কিছু ক্লাবের। ক্লাবের নাম না বললেও চলে, কিন্তু বেশ কিছু টপ ক্লাব যেরকম মোহনবাগান, তারা কিন্তু ভাবতেই পারে তাদের টাকা পয়সার অভাব নেই, যে আলাদিনের মতন একজন স্ট্রাইকারকে যদি নিয়ে আসা যায় তো খুবই ভালো হবে। মুম্বাই সিটি এফসি তারাও কিন্তু ভাবতে পারে এরকম যদি একজন স্ট্রাইকারকে পাওয়া যায়, এফসি গোয়া বা যে কোনো দল কিন্তু তারা চেষ্টা করতে পারে। তো এই জায়গাতে নর্থ ইস্ট কিন্তু ভীষণভাবে চাপে পড়েছে। হ্যাঁ, নর্থ ইস্টের কাছে ওয়ান প্লাস ওয়ান ডিলের কন্ট্রাক্ট সেইভাবেই করা রয়েছে যে এক বছর কন্ট্রাক্ট এবং এক বছরের আরও কন্ট্রাক্ট এক্সটেনশনের ট্রিগারটা কিন্তু ক্লাবের হাতে থাকবে। তো তারা কিন্তু চাইছে তার সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন করতে, কিন্তু এখনও পর্যন্ত আলাদিনের কাছ থেকে আমরা কোনো রকম মানে রিপ্লাই বা কোনো রকম উত্তর পাইনি যে সে নর্থ ইস্টেই থাকবে নাকি অন্য কোনো ক্লাবে সে যাবে। তো তাকে নিয়ে কিন্তু রীতিমতন বেশ চর্চা চলছে, কথাবার্তা নর্থ ইস্ট বলছে যাতে তাকে রেখে দেওয়া যায়, কারণ এগারোটা ম্যাচে যদি এখন এতগুলো গোল করে ফেলে, যখন লিগ শেষে কুড়ি বাইশটা ম্যাচ খেলবে, চব্বিশটা ম্যাচ হলেও যদি দু একটা ম্যাচ মিসও করে, যদি কুড়িটাও প্লাস ম্যাচ খেলে, সেখানে যদি আরও অনেক বেশি গোল করে এবং সেই প্লেয়ারকে ধরে রাখাটা সবথেকে মানে ভালো কাজ হবে, সেটাই কিন্তু চাইছে। তো দেখা যাক শেষ পর্যন্ত আলাদিনের কি সিদ্ধান্ত আমরা দেখতে পাই। আলাদিন যদি অন্য কোনো ক্লাব আর বিশেষত যদি বাংলার কোনো ক্লাবে খেলে তো খুবই খুশি হব। তো দেখা যাক শেষ পর্যন্ত আলাদিনকে নিয়ে কি হয়।
তো এরপরে আরও একজন বিদেশিকে নিয়ে আপডেট দেবো, তোমাদের কালকেই শেয়ার করে দিয়েছিলাম, তারপর তোমরা সমস্ত মিডিয়াতেই শুনে নিয়েছো ব্যাপারটা যে চৌত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার Dori, তো তাকে কিন্তু চাইছে ওড়িশা এফসি, কারণ রয় কৃষ্ণা ছিটকে যাওয়া এবং তারা ক্লেটন সিলভাকে চাইলেও ক্লেটন সিলভাকে পাচ্ছে না এবং তারা ইমিডিয়েটলি চাইছে যে একজন বিদেশি প্লেয়ারকে চূড়ান্ত করা। এবং অস্কার ব্রুজনের কিন্তু পুরাতন ছাত্র এই Dori, এবং Dori কিন্তু যখন বসুন্ধরাতে ছিল ওড়িশার সঙ্গে ম্যাচে কিন্তু ডোরির জোড়া গোলও আমরা দেখেছিলাম। তো সেই প্লেয়ারকেই প্রায় চূড়ান্ত করে ফেলেছে, পেপার ওয়ার্ক সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র তার মেডিকেল টেস্টটুকু বাকি রয়েছে, কারণ সে লাস্ট যেটা খেলা হচ্ছিল যে কেরালা সুপার লিগ সেখানে খেলছিল, তো মোটামুটি ফিটই রয়েছে এবং কেরালা সুপার লিগের টপ গোল স্কোরারও ছিল এই Dori. তো তাকে চূড়ান্ত করে ফেলেছে, শুধুমাত্র ওই ফাইনাল যেটা টেস্ট সেটা বাকি রয়েছে আর অফিসিয়াল ঘোষণা সেটা বাকি রয়েছে। এই দুটো কাজ হয়ে গেলেই কিন্তু ডোরিকে আমরা ওড়িশা এফসির জার্সি গায়ে আইএসএলে দেখতে পেতে চলেছি। কোয়ালিটি স্ট্রাইকার যদি ভালো পারফরমেন্স করতে পারে, যদি লোবেরা ভালো রকমভাবে তাকে তার প্ল্যানিংয়ের মধ্যে নিয়ে চলে আসতে পারে, তাহলে কিন্তু একটা ভালো স্ট্রাইকারকে আমরা আইএসএলে আসতে দেখতে চলেছি। তো এরপরে একজন ভারতীয় প্লেয়ারকে নিয়ে কথা বলবো। এই প্লেয়ারকে নিয়ে সত্যি কথা বলতেই হয়, কারণ প্লেয়ারটার কোয়ালিটি রয়েছে, এখনও পর্যন্ত নিজের সেরা পিক খেলাটা তার কাছ থেকে আমরা দেখতে পাইনি, সেটা আর অন্য কেউ নয় ভিবিন মহানান। তো ভিবিন কিন্তু কেরালা ব্লাস্টার্সের হয়ে একজন দারুণ পারফরমেন্স করা প্লেয়ার, কিন্তু ভিবিনের সমস্যা হয়ে গেছে তার একটু ইঞ্জুরি, ইঞ্জুরির কারণে তাকে বেশ কিছু ম্যাচে আমরা খুব একটা ভালোভাবে দেখতে পাচ্ছি না। যেরকমটা আপডেট রয়েছে এখনও বেশ কয়েকটা দিন সময় লাগবে তার মাঠে ফিরতে, অন্তত দশটা দিন সময় লাগবে, তারপর কিন্তু সে ইঞ্জুরি সমস্যা কাটিয়ে মাঠে ফিরবে। এবং কেরালার যে সমস্যা, মাঝ মাঠের সমস্যা, জিকসন চলে আসার পর কিন্তু এই সমস্যাটা অনেকটাই পড়েছে। ভিবিন থাকলে অনেকটাই সেই সমস্যার সমাধান হচ্ছিলো, এবার ভিবিন ছিটকে যাওয়ায় কিন্তু চাপে পড়ে গেছে কেরালা। তো দেখা যাক কত তাড়াতাড়ি ভিবিন মাঠে ফিরতে পারে। তো এরপর যদি আমরা কথা বলি একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে, তো east bengal যে আজ থেকে প্রস্তুতি পর্ব শুরু করে দেবে পরবর্তী ওড়িশা ম্যাচের জন্য সেটা জানিয়েছিলাম, এবং আজ থেকেই কিন্তু অস্কার ব্রুজন তার দলকে নিয়ে প্র্যাকটিস শুরু করে দিল। তো প্র্যাকটিসের প্রধান যে প্লেয়ারের দিকে টার্গেট ছিল আমার অন্তত, যে সে কি করে না করে তার দিকে লক্ষ্য বেশি ছিল, সেটা হচ্ছে হেক্টর ইউস্তে, কারণ হেক্টরকে লাস্ট ম্যাচে ইঞ্জুরি সমস্যার জন্যই মূলত পাওয়া যায়নি। তো সেই হেক্টর ইউস্তে কিন্তু আজকে যাই হোক প্র্যাকটিসে যোগদান করেছে, সাইড লাইনেই রিহ্যাব করতে তাকে দেখা গেছে। তো আশা করছি যে ওড়িশা ম্যাচে কিন্তু সে অ্যাভেলেবেল থাকবে। এবার সেও যদি ছিটকে যায় তাহলে বিরাট বড় ধাক্কা, কারণ সাউল ছিটকে গেছে তোমরা সকলেই জানো। এবার যদি সেও ছিটকে যায় চিন্তার কারণ তো রয়েইছে। তার সাথে সাথে ডিমিট্রিয়স ডিয়ামান্টাকোসকে নিয়েও অনেক রকম আপডেট রয়েছে, সে নাকি দু তিনটে ম্যাচ বা এই মাসটা পুরো মিস করতে পারে। দেখো এখনও পর্যন্ত আমাদের কাছে সেরকম আপডেট আসেনি, বিশেষত আমার কাছে তো আপডেট সেরকম আসেনি যে এক মাস হয়তো ছিটকে যাবে, আমার কাছে সেরকম কোনো আপডেট নেই। আজকে অনুশীলনে এসেছিলো, অনুশীলনে অনুশীলন করেনি, মূলত টিম মিটিংয়ের জন্যই এসেছিলো এবং আশা করা যাচ্ছে কয়েকদিন বিশ্রাম নিলে হয়তো ঠিক হয়ে যেতে পারে। উড়িষ্যা ম্যাচটা একটু ডাউট তো রয়েছে, কিন্তু ওই এক মাস ছিটকে যাওয়ার ব্যাপারটা আমার কাছে এখনও ক্লিয়ার নয়। দেখা যাক ফাইনাল রিপোর্ট আশা করছি কালকের মধ্যে যদি এসে যায়, সেই ফাইনাল রিপোর্ট সম্পর্কে কিছু আপডেট পেলে তোমাদের অবশ্যই জানিয়ে দেবো।
তো এই ভিডিওতে এই কয়েকটাই ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। চ্যানেলে প্রথমবারের জন্য এলে মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।